সুধী দর্শক, আসসালামু আলাইকুম। রোজা এগ্রো ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
বেকার যারা আছে তারা কি হাঁসের খামার করবে?
অবশ্যই হাঁসের খামার যদি করে ইনশাল্লাহ একজন বেকার মানুষ যদি থাকে একটা ফ্যামিলি নিয়ে চলতে পারবো।
হুম।
350 হাঁস দিয়ে একটা ফ্যামিলি নিয়ে চলতে পারবো আমাদের গ্রামে।
মাত্র ৩৫০টি হাঁস পালন করে একটা সংসার চালানো সম্ভব, এমন কথাই জানালেন মোহাম্মদ দেলোয়ার হোসেন।
ডিম বিক্রি করতেছি 16 টাকা 20 পয়সা, সেক্ষেত্রে মানে মুরগির ডিমের ডাবল দাম।
তিনি দেড় বছর ধরে হাঁসের খামার শুরু করেছেন। তার খামারে বর্তমানে ৩৫০টি খাকি ক্যাম্বেল ও জিন্ডিং জাতের হাঁস রয়েছে। কিভাবে এবং কেন তিনি হাঁসের খামার করলেন, কি কি পরিচর্যা করেন এবং হাঁসের খামারের আয় ব্যয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই প্রতিবেদনে। আশা করি পুরো প্রতিবেদনটি মনোযোগ সহকারে দেখবেন।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি আরিফুর রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি রোজা এগ্রো ইউটিউব ও ফেসবুক পেজ থেকে। আমি এখন যাচ্ছি উলুসরা গ্রামে, যেটি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার একটি গ্রাম। এই গ্রামে দেলোয়ার হোসেন নামে একজন ভাই, উনি হাঁসের খামার করেছেন। সেই হাঁসের খামার আমি দেখতে যাচ্ছি এবং আপনাদেরকেও দেখাতে নিয়ে যাচ্ছি। তো চলুন আমরা সেই দেলোয়ার ভাইয়ের হাঁসের খামারে থেকে ঘুরে আসি।
মোহাম্মদ দেলোয়ার হোসেন তিনি দীর্ঘদিন যাবৎ সৌদি আরব ছিলেন। দেশে ফিরে এসে কি করবেন ভেবে পাচ্ছিলেন না। পরবর্তীতে ইউটিউবে কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও দেখে হাঁসের খামার করার সিদ্ধান্ত নেন।
আমি একজন প্রবাসী, প্রবাস থেকে আইসা বেকার ছিলাম, তো কিছু একটা করার ইচ্ছা ছিল। তখন আমি দেখি মানুষের বিভিন্ন খামার করে, আমার বড় ভাইয়েরা লেয়ার মুরগি পালন করে, তাদের বর্তমানে তেমন একটা প্রফিট আসতেছে না। সেই কারণে মনে করেন আমি কিছু হাঁসের ভিডিও দেখি এবং কিছু হাঁসের খামার ভিজিট করি। তো সেই থেকে আর উদ্যোগ নিলাম যেন আমি একটা হাঁসের খামার করব।
এটা কি জাতের হাঁস?
এখানে জিন্ডিং এবং খাকি ক্যাম্বেল,
আচ্ছা, এই দুইটা জাতের হাঁস আপনি কেন পালন করলেন?
এই দুইটা হাঁসের জাতি সবচাইতে বেশি ডিম দেয়, এই জন্য আমি দুইটা হাঁস পালন করতেছি।
এটা কি আপনি বাচ্চা দিয়ে শুরু করছেন নাকি বড় হাঁস দিয়ে?
হ্যাঁ, আমি বাচ্চা দিয়ে শুরু করছি।
কিভাবে এতদিন পর্যন্ত আপনি হাঁসগুলো লালন পালন করলেন?
আমি বাচ্চাগুলো গত চৈত্র মাসের 1 তারিখে আমি তো আনছি। এটি আমি এই বিভিন্ন ইউটিউব দেখে আমি অনলাইনে অর্ডার করছি। অর্ডার করার পরে ওরা বাড়িতে পৌঁছাইয়া দিছে বাচ্চাগুলো, গাজীপুর চৌরাস্তা পর্যন্ত দিয়ে গেছিলো, ওখান থেকে আমি নিয়ে আসছি। তো আনার পর আমি এটি বোর্ডিং করার অবস্থায় বোর্ডিং করছি। বোর্ডিং করার পরে আমি ছাইরা পালন করছি। পালন করার পর যখন ডিমে আসছে আমি এখানে আবদ্ধ অবস্থায় আটকায় ফেলছি।
ও, আপনার কোনো পুকুর নাই?
পুকুর আছে,
তাহলে পুকুরে না করে আপনি এইখানে করলেন কেন, এটা ভিটে মাটিতে?
এখানে করছি কারণ হাঁসের তো একটা পুকুরে যখন রাখি তখন পুকুরে পানিটা অতি তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো ওখান থেকে মনে করেন কলেরা হইতে পারে, যে কোনো রোগে আক্রমণ করতে পারে। আর আমি এখানে রাখার কারণ হচ্ছে এখানে আমি প্রতিদিন পানি দিচ্ছি এবং পরিষ্কার পানি দিচ্ছি, পরিষ্কার পানি খাবার খাওয়াচ্ছি, ছায়াযুক্ত জায়গা দিতে পারতেছি, রোদ্রে জায়গা দিতে পারতেছি। এই কারণে আমি এই আবদ্ধ অবস্থায় যেহেতু পালতে হইব, পুকুরে পালার চেয়ে এখানে আমি ভালো মনে করি।
বন্ধুরা, আমি এখন দেলোয়ার ভাইয়ের খামারে, হাঁসের খামারে আছি। দেলোয়ার ভাইয়ের এখানে এই খামারে প্রায় ৩৫০-র মতো হাঁস আছে। আপনারা যারা আমার এই প্রতিবেদন দেখছেন দেশে এবং বিদেশ থেকে, তারা যাদের পুকুর নেই তারা হয়তো চিন্তা করছেন যে আমি কিভাবে হাঁস পালন করব। তাদের জন্য সহজ একটা উপায় হচ্ছে দেলোয়ার ভাইয়ের মতো একটা চৌবাচ্চা তৈরি করা। এই চৌবাচ্চার মধ্যে সারাক্ষণ পানি রাখবেন, হাঁসগুলো কখনো ডাঙায় বসবে, আবার কখনো এই পানিতে নামবে। এভাবে দেলোয়ার ভাই হাঁস পালন করছেন এবং তিনি এই হাঁস পালন করে ভালো প্রফিট করছেন। আপনারা এভাবে হাঁস পালন করতে পারেন।
হাঁসগুলোকে দেলোয়ার হোসেন নিজেই দেখাশোনা ও পরিচর্যা করে থাকেন। সকালে, দুপুরে এবং সন্ধ্যায় মিলে দিনে 3 থেকে 4 বার হাঁসগুলোকে ফিড খেতে দেওয়া হয়।
আমি এখন খাবার দিচ্ছি দিনে 3বার, রাত্রে একবার দেই। যে খাবারটা আমি সকালবেলা দেই, আমি এক বস্তায় এক ব্যাগ খাবার দেই, 50 কেজি, 50-55 কেজির মতো খাবার দেই। তো 50-55 কেজি খাবার থেকে 15 কেজি সকালে, 15 কেজি দুপুরে, আর যে বাকি যে খাবারটা থাকে এটারে দুই ভাগ করি। দুই ভাগ করার পরে আমি মনে করেন 10 কেজির মতো দিই বিকালবেলা, আর 10-12 কেজি, 12-13 কেজি খাবার দিই আমি রাত্রের বেলা।
কি খাবার খাওয়ান?
আমি লেয়ার ফিড খাওয়াই, প্যারাগন, বর্তমানে প্যারাগন খাওয়াই।
লেয়ার ফিড।
আগে AIT খাওয়াইছি, কিছুদিন সিপি খাবার খাওয়াইছি, এখন আমি প্যারাগন খাওয়াচ্ছি।
বস্তা কত কেজির বস্তা?
50 কেজির বস্তা হয়।
ও, এর বস্তা কত নেই?
বস্তাগুলো আমি 2440 টাকা, 30 টাকা এরকম কিনি।
তিনি জানান, এই দেড় বছরে হাঁসের খামারে ছোটখাটো রোগবালাই যেমন ঠান্ডা, জ্বর কিংবা পাতলা পায়খানা হলে তিনি নিজেই চিকিৎসা করে থাকেন। এছাড়া খামারে যাতে রোগবালাই না হয় সেজন্য ডাক প্লেগ ও ডাক কলেরার ভ্যাকসিন দিয়েছেন বলে জানান দেলোয়ার হোসেন।
হাঁস পালন করার সময় যে বিষয়টা আমি মাথায় রাখছি ওইটা হচ্ছে আপনার রোগ যেমন যাতে আক্রমণ না করে। তারপরও হয়েছে, কলেরা হয়েছিল, তো আমি কাপাসিয়া উপজেলা থেকে ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ নিয়ে আসছি, তারপর খাওয়াইছি, ইনশাল্লাহ ভালো হয়ে গেছিল। এরপর থেকে আর রোগে তেমন আক্রমণ করে নাই আমার, আর তেমন সমস্যা হয় নাই।
ও, তো ডাক কলেরার আপনি টিকা দিছিলেন না?
হ্যাঁ, টিকা দিচ্ছি, টিকা দেওয়ার পরে হয়, টিকা দেওয়ার পরে হয়।
তারপরেও কলেরা হয়েছিল?
কারণ হচ্ছে যখন আগে তো ছাইরা পালছি, পুকুরে মনে করেন পানি নোংরা ছিল, ওই পানিটা খাওয়ার পর থেকে এই অবস্থা হয়ে গেছে সম্ভবত আর কি। আমি টোটালি জানি না কি কারণে হয়ে গেছে। তো পুকুরে ছাড়া ছিল, ওখান থেকে নোংরা পানি খাইছে, সম্ভবত এই কারণে হয়েছে। ডাক্তারে যেটা আমাকে বললো আর কি, ডাক্তারে। তো
না, এটা কোনো কথা হলো? আপনি ভ্যাকসিন দেওয়ার পরে কলেরা কেন হবে? তার মানে কি ভ্যাকসিনে কোনো প্রবলেম?
না, ভ্যাকসিনে প্রবলেম না। ভ্যাকসিনে প্রবলেম হলে তো আমি ভ্যাকসিনটা নিজে এক্সপায়ার ডেট দেখে তারপর আনছি, আনার পর নিজের হাতে করছি ভ্যাকসিনটা, তো প্রবলেম হওয়ার কথা না।
ও, এমনি জ্বর, ঠান্ডা, কাশি এরকম কিছু?
না, জ্বর ঠান্ডা তো তেমন বুঝি না। যখন মনে করেন হাঁস বৃষ্টিতে ভিজে, তখন আমি জ্বরের জন্য নাপা সিরাপটা আছে ওইটা দিয়া দিই মাঝে মধ্যে, যখন মনে হয় বেশি বৃষ্টিতে ভিজছে ওই দিন আমি দিয়া দিই।
হ্যাঁ, তার মানে কিছু সিমটম না দেখে আপনি ওষুধ মাইরে দেন।
সিমটম বলতে কি, যদি মনে করেন হয়ে যাগা জ্বরটা, তাহলে ডিমের প্রোডাকশন ডাউন হয়ে যাবে।
ও,
তো এই জন্য আগে থেকেই মনে করেন আমি এটা সতর্ক থাকি যেন এই প্রবলেমটা না দাঁড়ায় আর কি।
আর এমনি যে পা বাঁকা হয়ে যাওয়া?
পা বাঁকা বলতে কি, আপনি যখন ভিটামিনের অভাব পড়ে B1 B2, তখনই মনে করেন পায়ে শক্তি কমে যায়, অনেক হাঁস বৈশা পড়ে। তো এই কোর্সটা আপনার কইরা রাখতে হইব, 2 মাস 1 মাস পর পর ভিটামিন B1 B2টা দিয়া রাখতে হইব।
হুম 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 হুম
আমি যেমন থায়োবিন একটা ওষুধ আছে ভিটামিন B1 B2, ওইটা মাঝে মধ্যে দেই।
হুম
তো এটা করলে হাঁসটা বসবো না আর কি, পা বাঁকা হয়ে যাব না, আর আপনার খাবার দাবার ঠিকঠাক মতো খাইবো এই। আর খাবার যদি কম খায় তাহলে মানে আস্তে আস্তে প্রোডাকশন ডাউন হয়ে যায়।
হুম।
প্রতিদিন এই ৩৫০টি হাঁসের পিছনে ৫০ থেকে ৫৫ কেজি খাবার দিতে হয়। সেই হিসাবে ৩৫০টি হাঁসের খাবারের পিছনে প্রতিদিন ২৭০০ টাকা খরচ হয়। এখন ডিমের উৎপাদন কম হলেও প্রতিদিন ২৫০ থেকে ২৭০টি ডিম পাচ্ছেন তিনি। এসব ডিম বিক্রি করে প্রতিদিন ১৭০০ থেকে ২২০০ টাকা লাভ হয়। সেই হিসেবে প্রতি মাসে সব খরচ বাদে ৪৫ থেকে ৫০ হাজার টাকা লাভ হয় বলে জানান দেলোয়ার হোসেন।
আচ্ছা, এই ৩৫০ হাঁসে প্রতিদিন কত কেজি খাবার লাগে?
আমার 55 কেজি খাবার যায়।
আচ্ছা, তাতে এই খাবার খরচ প্রতিদিন কত টাকা লাগে?
প্রতিদিন আমি এক ব্যাগ খাবার কিনি 2500 টাকা না, আমি 2430-40 টাকা কিনি। আর মনে করেন আর 5 কেজি খাবার কত হইব, ধরেন 50 টাকা কেজি হইলে 250 টাকা, তো সেই হিসাবে 2700 টাকা পড়ে।
প্রতিদিন আপনার এই খামারে 2700 টাকা খরচ হয়, তাই তো? আর ডিম পান কতগুলা করে?
ডিম এখন আমার প্রোডাকশন কম, তাও আজকে 253টা ডিম পাইছি। তো এখন 16 টাকা 20 পয়সা করে আমার বাজার দিতেছে।
আচ্ছা, তাতে আজকে কত কত টাকার ডিম বিক্রি হয়েছে?
তো আমি ডিম দিয়ে দিছি, তো এটা 2 দিন পরে বিল দিব। তো এই 16 টাকা 20 পয়সা করে যা হয় তাই পাবো আর কি।
না, আমাকে একটু বলেন যে আপনার প্রতিদিন যে খরচটা হয় কিংবা মাসের হিসাবটা বলেন আমাকে, যে মাসে আপনার যে খরচ, কত খরচ হয় এবং কত টাকা আপনার লাভ থাকে নাকি?
আমি প্রতিদিনের হিসাবটা করি, মাস তো অনেক অনেক দেরির কথা, কারণ আমার তো প্রতিদিনই খাওয়াইতে হয়।
হ্যাঁ,
তো প্রতিদিন আমার উপরে 2200-2300 টাকা, নিচে 1600-1700 টাকা থাকে।
1600-1700 টাকা প্রতিদিন প্রফিট থাকে এই ৩৫০ হাঁসে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিটা বাইরে দেবো।
কি আমরা বলতে পারি যে আপনি প্রতি মাসে এই ৩৫০ হাঁস থেকে 45 থেকে 50 হাজার টাকা ইনকাম করতেছেন?
হ্যাঁ, তা অবশ্যই, তা না হইলে চলি কিভাবে, এটা অবশ্যই হয়।
তাহলে তো একটা ভালো একটা ব্যবসা আর কি, এটা হাঁস পালন করা। এটা কি আসলে কি করা সম্ভব?
করা সম্ভব তো পাইবেন আপনি।
তাহলে অনেক খামারি কেন বলে যে আমার হাঁসের খামারে লস হচ্ছে কিংবা মুরগির খামারে লস হচ্ছে, কি কারণে বলে?
তো ওইটা মুরগির খামারে মুরগি এখন লস হইতেই পারে, লস তো হওয়ার কথা না, তো সমান সমান থাকে, তো সমান সমান থাকলেও লস হয় মুরগিতে হইতেই পারে, বা বাজার ডিমের দাম কম সেক্ষেত্রে হইতে পারে।
আহা।
কিন্তু আমি এখন হাঁসের খামারে ডিম বিক্রি করতেছি 16 টাকা 20 পয়সা, সেক্ষেত্রে মানে মুরগির ডিমের ডাবল দাম।
হাঁসের খামারে কিভাবে লাভ করলেন?
তো খাবার প্রায় সেমই খাই, হয়তো 20-30 গ্রাম খাবার হাঁসের বেশি লাগে, তো 20-30 গ্রাম খাবারের বেশি লাগতেছে, কিন্তু আমি ডাবল দাম ডিম বিক্রি করতে পারতেছি, এই কারণে আমার হাঁসের লাভ হয়।
শীতকাল বলেই হাঁসের ডিমের দাম বেশি পাচ্ছেন, না বরাবরই আপনি হাঁসের ডিমের দাম বেশি থাকে?
বরাবর বলতে গরমে হাঁসের ডিমের দামটা কমা যা, তো কমার পরেও 13 টাকার নিচে নামে না, 13 টাকা থাকে, 13 টাকা 12.5 টাকা 13 টাকা থাকে। তো 12.5 13 টাকা থাকলেও মোটামুটি একটা প্রফিট আসবে। হয়তো শীতকালে যেমন আমার 350 হাঁসে 2000-2200 টাকা প্রতিদিন রয়েছে, 2500 টাকাও রয়েছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখন গরম গরম আসলে হয়তো আপনার 1000-1200 টাকা থাকবে।
প্রফিটের অর্ধেক নেমে যাবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন হাঁস খামার করলে লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ, ইনশাল্লাহ লাভবান হওয়া সম্ভব।
আপনি যে এই যে একটা শেড করছেন, এই শেডটা কত টাকা খরচ হয়েছে এবং এই চৌবাচ্চাটা কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ, আমার সেটা 1,20,000 টাকা খরচ গেছে এবং চৌবাচ্চায় 50,000 টাকার মতো খরচ গেছে।
দর্শক বন্ধুরা, হাঁসের খামারে যেমন লাভ আছে তেমনি চ্যালেঞ্জও আছে। পরিচর্যায় একটু অবহেলা হলে পুরো খামার নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনারা যারা নতুন করে হাঁসের খামার করার চিন্তা করছেন তারা অভিজ্ঞ খামারিদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন। এছাড়া উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে হাঁস মুরগি পালনের ওপর অল্প দিনের প্রশিক্ষণ নিয়ে খামার শুরু করতে পারেন। মনে রাখবেন, নিজের খামারের ডাক্তার যদি আপনি নিজেই হতে পারেন তাহলে সেই খামারকে অবশ্যই লাভবান করা সম্ভব। ভালো থাকবেন, রোজা এগ্রোর সাথেই থাকবেন।